আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হচ্ছে যে এক ভাই, ওনার বাড়ি হয়েছে চিটাগং, শিহাব উদ্দিন। এই ভাই একজন কোরআনের হাফেজ আলহামদুলিল্লাহ, এবং উনি কাতারে আছে বর্তমানে, কাতারে একটা মসজিদে আছে আর কি। তো উনি আমাকে কয়েকটা ভয়েস পাঠাইছে, খুবই গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যে এটার অ্যান্সারটা আমি জাস্ট উনি কি বলছে সেটা আমরা শুনে তারপরে জাস্ট ওনার জন্য যেটা পরামর্শ থাকবে সেটা আর কি বলবো। তো আপনারাও অবশ্যই শুনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? আসলে ভাইজান আমি ওই ইউটিউবে আপনার কিছু ব্লগ দেখছি, আপনি জার্মানিতে বর্তমানে আছেন। এখন আমার একটা প্রশ্ন হচ্ছে ভাইজান, ওই এক ব্যক্তি, এক মানুষ, ওনার মাধ্যমে আমি জার্মান যাইতে চাচ্ছি। উনি কোনো এজেন্সি বা কোনো দালাল না, উনি একজন ব্যক্তি বিশেষ। ওনার নাকি জার্মানিতে ওনার একজন ভাই আছে, উনি প্রফেসর হিসেবে আছে এবং পার্ট টাইম জবের মধ্যে আছে। এখন উনি আমাকে যে সহজে এই ভিসাগুলার কথা বলতেছে, মানে উনি আমাকে এটাই বলতেছে যে আপনি ওখানে যাওয়ার পরে বাংলাদেশে যে টাকাটা খরচ হবে, আমি বর্তমানে কাতারের মধ্যে আছি, তেমন একটা সুবিধা করতে পারতেছি না, যে টাকাটা এখানে এই অ্যাপ্লিকেশন করতে খরচ হবে সেটা দিবেন, পরবর্তীতে আপনি যাওয়ার পরে আপনি আমাকে পরিপূর্ণ টাকাটা আপনি কাজ বুঝে পাওয়ার পরে দিবেন। কিন্তু উনি আমাকে এমন সহজভাবে কাজগুলো বলতেছে, আসলে আমার কাছে সহজ মনে হচ্ছে না, কিন্তু এখন বাকি ভয় লাগতেছে। উনি আজকে আমাকে আরেকটা বললো, সেটা হচ্ছে যে আপনি যদি চান আমি ওই উনি কিন্তু ওখানে একটা খামারের কথা বললো আজকে, যে গরুর খামার, আপনি ওখানে হিসাব নিকাশের কাজ করতে হবে। আমি একজন হাফেজ আলেম, আমি বর্তমানে কাতারে একটা মসজিদে আছি, খুব সামান্য টাকা বেতন, যেটা দিয়ে আসলে পরিবার, বিভিন্ন ঋণ, এগুলো অনেকটা সমস্যা, এই জন্য আর কি ওনার সাথে আমার সাথে দেখা দেখি নেই। উনি ঢাকার মধ্যে থাকে, ঢাকা ওনার বাড়ি, গাজীপুরে নাকি ওনার বাড়ি। এখন ভাইজান উনি আমাকে বলতেছে ওখানে আপনাকে থাকতে হবে, মোটামুটি স্যালারিটাও ভালো আসবে, 18 ইউরো বেতন হবে। ওই মালিক নাকি এই মিশরের নাকি বংশোদ্ভূত মুসলমান। তো আমাকে এটা বললো, তো ওইখানে ওই টাকাটাও যে আপনার এখন ওনার ইমিডিয়েটলি নাকি মানে চলে লাগতেছে মানুষ, যে একজন মানুষ ছিল উনিকে সামহাও উনি নাকি ওখান থেকে চলে গেছে, এখন ওনার মানুষ লাগতেছে।
তো আমরা ওনার যে কথায় বসলাম যে লোক এই শিহাবুদ্দিন ভাইকে যে লোক বলছে যে জার্মানিতে নিয়ে আসবে একটা গরুর ফার্মে, যে ফার্মের মালিক একজন মুসলিম, সেই ফার্মে একজন লোক আগে কাজ করত, এখন সেখানে সেই লোক চলে গেছে, এখন সেখানে একজন লোক দরকার। সেই জায়গায় এই শিহাবুদ্দিন ভাইকে বলছে ঢাকা গাজীপুরে যেই লোকের বাড়ি ঢাকাতে থাকে, তার সাথে হয়তো বা মনে হয় মোবাইলে বা যে কোনো মাধ্যমে যোগাযোগ করছে তারা, বা তার সাথে কিভাবে তার পরিচয় সেটা কিন্তু আমি জানি না। তো জাস্ট আমার কাছে ভয়েসটা আসার কারণে জাস্ট আমি ভয়েসটার উত্তর তাকে দিতেছি। তার সাথে হয়তোবা সে যখন ফ্রি থাকে আমি তখন থাকি না, এটা কিন্তু মানে সে আরও অনেক আগেই আমাকে ভয়েসটা দিছে, আমি দেখি নাই। তো এখন কথা হচ্ছে যে প্রথমত যে লোকটা বলছে যে গরুর ফার্মে 18 ইউরো ঘন্টায় পে করবে, হ্যাঁ 18 ইউরো ঘন্টায় পে হতে পারে। মানে জার্মানিতে যদি কেউ গরুর ফার্মে কাজ করে 18 ইউরো 17 ইউরো ওকে, কারণ ওখানে তো অনেক পরিশ্রমের কাজ করতে হয়, যেটা আমার পিছনে একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে ফার্মে আসলে কি ধরনের কাজ মানুষকে করতে হয়। তো এখন আমার কথা হচ্ছে শিহাবুদ্দিন ভাই আপনি নিজেই কিন্তু বলছেন যে এই লোকের কথা আপনার অতটা সুবিধাজনক মনে হচ্ছে না। যদি আপনার এই লোকের কথা সুবিধাজনক মনে না হয় তাহলে আপনি এই লোকের মাধ্যমে আগাবেন না। আর আমার প্রথম কথা থাকবে, কোনো মতেই কোনো টাকা পয়সা দেওয়া যাবে না। প্রচুর পরিমাণ লোক কিন্তু এখন ইউটিউবের অনেকের ভিডিও দেখে এগুলোকে প্রমোট করে তারা নিজেরাই দালাল সাজে। ধরুন আমি একটা ইউটিউবে একটা ভিডিও আপনাদেরকে বললাম সুন্দর করে, এই ভিডিওটা একজনে দেখে শেখেন না, মানে তার আশেপাশে মানুষ বা দূরের মানুষের কাছ থেকে দালালি করার জন্য সে একটা সিস্টেম খুঁজে পায়। জার্মানিতে আপনি গরুর ফার্মে হোক, রেস্টুরেন্টে হোক, যে ভিসাই ভাই আপনি আসেন না কেন, আপনাকে প্রপারলি কী করতে হবে, যদি আপনি কাজের ভিসা আসতে চান তা হয়তোবা আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজের উপরে আপনার কি থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, এবং এছাড়া আপনার আরও যে ডকুমেন্টগুলি আছে এগুলি তো থাকবেই। আর যদি আপনি জার্মান ভাষাও যদি আপনি না পারেন তাহলে অবশ্যই আপনাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানতে পারে। এই ধরনের ফার্মে কিন্তু আপনি ইংলিশে কথা বললে হবে না, তাদের সাথে যে আপনি ডিসকাস করবেন অথবা এই ফার্মে যে আপনি যাবেন, যে আপনি যে ইন্টারভিউ ফেস করবেন, অবশ্যই আপনাকে জার্মান ভাষা শিখতে হবে। আর তার কথা শুনে আমারও পুরোপুরি এখানে বিশ্বাস মনে হয় এটা আসলেই সম্ভব না, এভাবে জার্মানিতে কেউ আসতে পারে না। যদি এভাবে কেউ জার্মানিতে আসতে পারতো, ধরুন যেই গাজীপুরে যে লোক আপনাকে বলছে যে সে আপনাকে জার্মানিতে নিয়ে আসবে এবং এইভাবেও বলছে যে কিছু টাকা দেবে এখন অ্যাপ্লাই করার জন্য, যেটা খরচ হবে ওইটা পরে ওখানে গিয়ে তারপরে সে দেবে। ওই লোক আবার কি বলছে, তারও জার্মানিতে একজন লোক আছে তার মাধ্যমে, এরকমই থাকে। কিছুদিন আগে আপনার এই একটা চক্র আছে, দালালের একটা চক্র আছে, তারা বড় একটা সিন্ডিকেট, তাদের বাংলাদেশে কিছু লোক থাকে, তাদের নিজেদেরও কাগজপাতি আছে, তারা আপনাদের সাথে যায় এবং জার্মানিতেও তাদের লোক আছে এবং বিভিন্ন ভিসায় বলে যে অমুক দেশ অমুক দেশে এনে তারপর আপনাদেরকে এ দেশে এনে ফালাবে। এরকম করে কিন্তু প্রচুর পরিমাণ আপনাদের কাছ থেকে প্রথমে অল্প টাকা নেবে, তারপরে আস্তে আস্তে ওই টাকার মায়ায় শুধু আপনি টাকা দিতেই থাকবেন। তাদের সাথে আপনি কোনো মতে ঝামেলা করে আপনি পারবেন না, কারণ তাদের সিন্ডিকেট অনেক বড়। যদি আপনি বেশি তাদের সাথে লাফালাফি করেন বা বেশি তাদের সাথে মারতে যান, তাহলে কিন্তু তারা আপনাকে নিয়ে কেন গুম করে ফেলে। টাকার জন্য মানুষ সব কিছু করতে পারে। এই জন্য ভাই শিহাবুদ্দিন ভাই, আপনি একজন কোরআনের হাফেজ, একজন ভালো মানুষ, তো আপনাকে আমি পরামর্শ দেব যে যদি এই লোক আপনার পরিচিত হয়, একদম কাছের হয়, যে আপনি যদি একে 2 লাখ টাকা দেন, এই 2 লাখ টাকা আপনার মায়ের যাবে না, আপনি না আসতে পারলেও এই 2 লাখ টাকা তার কাছ থেকে তুলতে পারবেন, তাহলে আপনি আগাতে পারেন। আর যদি আপনার এই লোক পরিচিত না হয়, তাহলে আপনি মনের ভুলেও কোনো টাকা পয়সা দিবেন না। আর আমি বলবো এখানে টাকা পয়সা না দিয়ে এভাবে আসা যায় না। যদি এইভাবে আসা যেত তাহলে ওই যেই লোক আপনাকে বলছে, আপনি একবার ভাবুন, ওই লোক তো নিজেই আসতে পারে। মানে এরকমই যদি অফার থাকে যে জার্মানিতে গরুর ফার্মের লোক দরকার, ইমিডিয়েটলি একজন লোক তাদের দরকার, যে কোনো দেশ থেকে একজন লোক তারা নিয়ে আসতে পারবে, তাহলে তো তারও তো আপনজনের কোনো অভাব নাই, আত্মীয় স্বজনের কোনো অভাব নাই। যদি এটা জেনুইন হয় তাহলে ওই গাজীপুরের যে ভাই আপনাকে বলছে, ওই ভাই তো তার নিজস্ব অনেক লোক আছে, অথবা সে নিজেও কিন্তু চলে আসতে পারে। হ্যাঁ, জার্মানিতে আসলে আপনার বেতন তো আছেই, এটা তো সবাই জানে। আপনি এখানে যে কোনো ধরনের কাজ করলে আপনি ভালো টাকার একটা স্যালারি পাবেনই। কিন্তু এটা জাস্ট আপনাদেরকে লোভ দেখানো হয় যে আপনারা যে মাসে এসে এখানে এত টাকা ইনকাম করতে পারবেন। এই এত টাকা ইনকাম করার যে একটা লোভ, এই যে আপনার ভিতরে যে একটা লোভ কাজ করবে, এই কারণে কিন্তু এই মায়ায় আপনি করবেন যে তাহলে 2 লাখ দিলেও বাকি, আর বাকিটা তো ওই জায়গায় যাই দেবো, কিন্তু আপনার ওই 2 লাখে কিন্তু মার যাবে। আমার পুরোপুরি যেটা বিশ্বাস, যদি এভাবে হতো তাহলে আপনি ইউটিউবে অথবা বিভিন্ন ইনফরমেশনে আপনি আরও জানতে পারতেন যে এই ধরনের ভিডিও অনেক অনেক আসতো। এখানে আপনি গরুর ফার্মে হোক, রেস্টুরেন্টে হোক, আপনি যে ধরনের কাজের ভিসায় আসেন না কেন, আপনাকে কি করতে হবে, আপনাকে কিন্তু ওই এম্বাসি ফেস করে সেখান থেকে ভিসা নিয়ে আসতে হবে। এখন আপনার যদি জার্মানি, আপনি যদি ভাষা না জানেন, আপনার যদি ভাষার উপরে সার্টিফিকেট না থাকে, আরও যদি আপনার কাগজপাতি এগুলি না থাকে, তাহলে কিন্তু হবে না।
এটা জাস্ট আপনাকে লোভ দেখিয়ে আপনার কাছ থেকে টাকা নেওয়ার একটা তাদের এটা একটা ধান্দা। এটা প্রচুর পরিমাণে ধান্দা চলতেছে বাংলাদেশে। তো আমি আপনাকে বলবো এই ধান্দায় কখনোই আপনি এবং আমার মনে হয় এই ভিডিওর মাধ্যমে আরও যারা দেখবে তারা অনেকে সতর্ক হয়ে যাবে, কারণ দালাল কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে গেছে। যার পকেটে আপনার টাকা যাবে তার কথাই বলবে। টাকা নেওয়ার জন্য তারা নিজের পরিবার, স্ত্রী সবাইকে বিক্রি করতেও তারা রাজি। দালাল রয়েছে এই প্রকৃতি, এবং এদের কাছ থেকে সবসময় আমাদেরকে দূরে থাকতে হবে। তো ভাই শিহাবুদ্দিন ভাই, আমি আপনাকে মনে হয় যে বুঝাতে পারছি যে আপনি কাতার আছেন, ওখানে খুব ভালো আছেন। যদি আপনি আসতে চান, আপনার যদি আসার যদি মানে ইচ্ছা থাকে, তাহলে আপনাকে নিজেকেই কঠোর পরিশ্রম করতে হবে এবং আপনি যেখানে আছেন ওখান থেকেই আপনি অনলাইনে আপনি টাকা খরচ করে কিন্তু কাতার থেকেও কিন্তু আপনি জার্মানি অনলাইন স্কুলে ভর্তি হতে পারেন এবং ওই কাতার থেকে আপনি অনলাইন স্কুলে ভর্তি হয়ে তাদেরকে আপনি টাকা পে করে আপনি তাদের মাধ্যমে কিন্তু জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন। তবে এই জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার প্রথম ধাপ হচ্ছে আপনি ইউটিউব থেকে বিভিন্ন মাধ্যম থেকে প্রথমে বেসিকটা আপনি জানার পরে জার্মান স্কুলে আপনি কাতার বসেও আপনি অনলাইনে কি করতে পারবেন, ক্লাস করে তারপরে আপনি A1 A2 B1 certificate, এই তিনটা সার্টিফিকেট আপনি কালেক্ট করতে পারেন। তারপরে আপনি নর্মালি জার্মান ভাষায় কথা বলতে পারবেন। এরপরে আপনি নিজেই অনেক জায়গায় বিভিন্ন জায়গায় সার্চ করে অথবা বাংলাদেশে এসেও আপনি এম্বাসির সাথে যোগাযোগ করে আপনি বিভিন্ন কাজের ভিসায় আপনি জার্মানিতে আসতে পারবেন। এটা হবে আপনি নিজে নিজে জেনুইনভাবে আস্তে আস্তে করে ধাপে ধাপে আপনি এভাবে করে কিন্তু আসতে পারবেন। এই যে লোক আপনাকে বলছে আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য বলছে, আসলে এটা সত্য না। যদি এটা সত্য আপনি মনে করেন, আর আমার কাছে যেহেতু আপনি এটা মানে হেল্প চাইছেন, তো আমি আপনাকে বলবো যে লোক আপনাকে বলছে যে জার্মানিতে আপনাকে নিয়ে আসবে, ওই জার্মানিতে যে লোকটা আছে তার মোবাইল নাম্বার আমার এই ইমেলে আপনি পাঠাতে পারেন, আমি তার সাথে যোগাযোগ করব। এক। দুই নম্বর হচ্ছে তাকে একথা বলবেন যে আপনার সাথে এই আমার এই ভাই যোগাযোগ করার পরে তারপরে যেই ফার্মে আপনি যাবেন, যে ফার্মে আপনাকে বলছে যাওয়ার কথা, ওই ফার্মের যে মালিক তার সাথেও আমি যোগাযোগ করব, তার সাথে আমি কথা বলবো, জার্মান ভাষায় সব কিছু করব। কথা বলে যদি এটা কনফার্ম হয় তাহলে আমি আপনাকে এতটুকু হেল্প করতে পারবো যে এটা সত্য, হ্যাঁ তারা আপনাকে সব কিছু ভিসা টিজা তারাই আপনাকে করে দেবে, আপনি এখানে আসার পরে যে টাকাটা খরচ হয় সেটা আপনি দেবেন। আর যদি প্রথমে আপনাকে এটা হবে কখন, যদি ওই লোকের সাথে আমি কথা বলার পরে এবং যে লোকের ফার্মে আপনি আসবেন সেই লোকের এদেশি তো বা অন্য দেশি হোক, তার সাথে কথা বলার পরে যেটা সত্যি কিনা এটা জানার পরে, অথবা আমি না হয় সেখানে গেলাম তাদের সাথে কথা বললাম, এটা জাস্ট আমার এই এখানে ভিডিওর মাধ্যমে আপনি এটা দেখতে পাবেন, কারণ এটা তো জেনুইন, এখানে তো কোনো দুই নম্বর কিছু নাই। আপনি জেনুইনভাবে আসবেন, কাজের বিষয়ে আসবেন, এটা সবাই জানলেও কোনো সমস্যা নাই। এই প্রসেসিংয়ের মাধ্যমে আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরাও কিন্তু আসতে পারবে, সবার উপকার হবে। তো আপনি বলবেন যে আমার এই ইমেলে তাদের নাম্বার, তাদের নাম্বারটা পাঠাতে বলবেন, আমি তাদের সাথে কথা বলবো সময় করে, কারণ এখানে টাইম তো সেম। আর ওই লোক যেই লোকের মাধ্যমে আপনাকে যেখানে নিয়ে কাজ দেবে তার সাথেও আমি যোগাযোগ করে কথা বলবো। যদি দেখি না তারা কি বলে, আসলে তারা কোন প্রসেসিংয়ের কথা বলতেছে, সেটা আমি তাদের সাথে কথা বললে বুঝতে পারবো, তারপরে আমি আপনাকে বলতে পারি। আমার মনে হয় যদি এটা সত্যি হয় তাহলে তারা তাদের নাম্বার আপনাকে দেবে আর আপনি আমার ইমেলে পাঠাতে পারেন। আর যদি এটা সত্যি না হয়, যদি দেখেন তারা না দিতে রাজি না, তাহলে মনে করবেন এটা একদম ভুয়া, এটা একদম একটা বাটপারি, আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য তাদের এই ধান্দা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ছিল আজকে আপনাদেরকে জানানো। আল্লাহ হাফেজ।